আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। হঠাৎ করে লাইভে আসা কোনো বিষয় না, এমনি আপনাদের সাথে কিছু সময় খোলামেলা আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে জয়েন করেছেন একটু লেখেন তো দেখি, কিছু সময় আপনাদের সাথে একটু আড্ডা দেই। রফিকুল, আরটি রফিকুল, থাকো তুমি শ্বশুর বাড়ি থাকো দাদা, তোমার আসতে হবে না। চিন্তা ভাবনা করিয়েছিলাম যে সবাই একসাথে ঈদের মধ্যে আনন্দ ফুর্তি করবো, ঘুরবো, আর তুমি শ্বশুর বাড়ি চলে গেলা। ভালো থাকো, সেখানেই থাকো, তোমার আসতে হবে না ভাই। তুমি শ্বশুর বাড়ি যায় শালা সম্বন্ধী ওই উইকারে নিয়ে তুমি ভালোভাবে তুমি ঈদ কাটাও ভাই, আর কিচ্ছু বলার নাই। কাটাও কাটাও ভাই, তুমি ফাইন করে একটা ঈদ করো। নতুন জামাই তো বুঝছেন, তাই রফিকুল চলে গিয়েছে শ্বশুর বাড়ি ঈদ করার জন্যে। আমাদের আর ভাই শ্বশুর বাড়ি ঈদ করা হইল না। যাই হোক, কারা কারা শ্বশুর বাড়ি ঈদ করতে ভালোবাসেন একটু লিখি পাঠান তো দেখি, আর কারা কারা নিজের বাড়ি ঈদ করতে ভালোবাসেন একটু লিখে পাঠান। ঈদের মধ্যে কারা কারা মনে করেন যে শ্বশুর বাড়ি ঈদ করবেন, আর কারা কারা নিজের বাড়িতে ঈদ করবেন একটু লেখেন তো দেখি। যে যেখান থেকে আজকে লাইভে জয়েন করেছেন একটু লিখে পাঠা দেন। ছেলে অথবা মেয়ে যে যাই হন না কেন, শ্বশুর বাড়িতে ঈদ করতে কারা বেশি ভালোবাসেন আর নিজের বাড়িতে ঈদ করতে কারা বেশি ভালোবাসেন একটু কমেন্ট করে পাঠান ভাই। 27 জন আপনারা লাইভে জয়েন করছেন, মাত্র দুজন লাইক মারেছেন। ও ভাই, আর 25 জন মানুষ ভাই লাইক দিতে পারতেছেন না ভাই, একটু দেন কষ্ট করিয়া। এটা করে লাইক দিলে কি ভাই ক্ষতি হয়ে যাবে নি? ওরে সুবাহান আল্লাহ। শ্রাবণ অফিসিয়াল ভাই কমেন্ট করেছে, ফেনী থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই, ফেনী থেকে শ্রাবণ ভাইকে ফাইন একটা কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাই, আপনাকে ঈদ মোবারক জানাই। সুরজ ভাই কমেন্ট করেছেন, ভাই আমি নিজের বাড়ি করব কেননা আমার বিয়ে হয়নি। ওরে সুবহানাল্লাহ, আরে ভাই দোয়া করি ভাই আপনি অতি জলদি দ্রুত তাড়াতাড়ি শোধ করিয়া খুব তাড়াতাড়ি আপনি একটা বিয়ে করে ফেলান। শ্বশুর বাড়ি যায় মনে করেন যে ঈদ করেন, শালা সুমন্দি শালি তাকারের সাথে মজায় একটা ঈদ করেন। কিন্তু ভাই আমার কপালে হইল না ভাই, নিজের বাড়িতে ঈদ করি সে 8 বছর হইল বিয়ে করেছি, শ্বশুর বাড়ি জাতি মন চায় না, কিছু করার নাই ভাই। আপনাকে ভাবিকেও যাইবার দেই না, নিজের বাড়িতে রাখি, এখানে ঈদ করি। মনিরুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মনিরুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর টি রফিকুল, একটা লাইক দিয়ে 10 টাকা দেওয়া লাগবে। জীবনেও দেবো না তোমাকে ভাই 10 টাকা, কিসের লেগে দেবো? একটা লাইক দিলে কি তোমার কি 15 টাকা খরচ হবে নি ভাই? তুমি 10 টাকা চাইছো রফিক ভাই। তারপরে তুমি যদি দরকার হয় তুমি ঢাকা থেকে মনে করো যে চলিয়ে আসো বাড়িতে, দেবো আনে 10 টাকা, বেশি তো আর চাও না তাই না? ঈদের সালামি হিসেবে দেবো না, ওই লাইক দেওয়ার জন্য দেবো না সেটা কিন্তু বলিনি। যাই হোক, সুরজ ভাই কমেন্ট করেছেন, দোয়া করেন ঈদের আগে যেন বিয়ে হয়। ওই সুবহান আল্লাহ, মাত্র একদিন আছে ভাই, তবে হ্যাঁ ঈদের আগেই আপনার বিয়ে হবে, দোয়া করি। কোন ঈদের আগে বিয়ে হবি ভাই সেটা তো করতে পারলাম না ভাই, তবে ভাই নসিবে যদি থাকে হয়েও কিন্তু যেতে পারে। সুরজ ভাই বিয়ে করতে হলে কিন্তু মেয়ে দেখতে হবি, মেয়ে না দেখলে কিন্তু বিয়ে হবি না, বুঝছেন? মনিরুল ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ঈদ মোবারক ভাই আপনাকে, আশা করি আপনিও ভালো আছেন। এমডি সোহেল রানা, রানা লিখেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আশা করি রানা ভাই ভালো আছেন। তারপরে লিখেছেন হলো দোয়াত হাই লিখেছেন, দোয়াত ভাইকে ধন্যবাদ। সুরজ ভাই আবারও লিখেছেন, চান্স নেই, চান্স নেই কেন ভাই, চান্স নেই কেন ভাই? দেখাশোনা করেন, হয়ে যাবেনি, কোনো সমস্যা নাই। আর যদি আপনি কন যে আমি দেখতে পাচ্ছি না, তাহলে আমার একটা মনে করেন যে কয়া দেন, আমি আপনার জন্য মেয়ে দেখতেছি, বুঝছেন? ফাইন, মনে করেন যে একখান সুন্দর একটা মেয়ে আপনার সাথে বিয়ে করার ব্যবস্থা করে দেবো না। হ্যাঁ সুরজ ভাই। আচ্ছা সুরজ ভাই আবারও লিখেছেন এই ঈদের আগে, ও এই ঈদের আগে, ঠিক আছে ভাই, যদি কন তাহলে মেয়ে দেখা শুরু করতেছি। কালকে মনে করেন যে পাকা দেখা দেখে মেয়ে পছন্দ হলে ওখান থেকে আমরা বিয়ে করে বাড়িতে পাঠায় দেবো, না কি করছেন? <laughs> তারপরে কমেন্ট করেছেন NNN block, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার নাম নাহেল। হ্যাঁ ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি নাহেল ভাই, আশা করি আপনিও ভালো আছেন। তারপরে ভালোবাসার কি লিখেছেন, ভালোবাসার গোদাম নাকি গোডাউন এরকম লিখেছেন, হাই লিখেছেন, ধন্যবাদ ভালোবাসার গোডাউন ভাই, আপনার কাছে মানে অনেক ভালোবাসা রয়েছে যে একটা নাম দিয়েছেন ভালোবাসার গোডাউন, সুবহান আল্লাহ ভাই, 2-4 কেজি ভালোবাসা পার্সেল করে পাঠিয়ে দিন আমার কাছে কেন। এমডি ফয়সাল, আমারও একটা মেয়ে লাগবে। ওরে আল্লাহ রে, তাহলে তো দেখতেছি পাকা ঘটক হয়ে গেলাম ভাই।
তাহলে তো দেখতেছি ইউটিউবিং ছেড়ে দে ভাই, ঘটকালি শুরু করা লাগে, তাই না? এভাবে যদি আমি প্রতিদিন লাইভে আসি, দুই চারজন করে যদি একটা করে বিয়ে করায় দেওয়ার পারি, তাহলে কিন্তু ভাই ভালো একটা কামাই হবে নি, তাই না? তো ফয়সাল ভাই যদি বিয়ে টিয়ে লাগে তো কোন সমস্যা নাই, বুঝছেন? আমার সিরাজগঞ্জের মনে করেন যে একটা মেয়ে দেখে আপনার সাথে বিয়ে করাইয়া দিলাম, নাকি কন? আচ্ছা সুরজ ভাই, চেষ্টা চালিয়ে যান, ঠিক আছে ভাই, চালিয়ে যাই। কিরাম মেয়ে পছন্দ সেটা কিন্তু আপনাকে বলতে হবে ভাই। উঁচা লম্বা খাটকামসা দলা ভরসা শ্যামলা কালো, কোন ধরনের মেয়ে আপনার পছন্দ সেটা কিন্তু আমাকে বলতে হবে। তা না হলে একটা ধরে নিয়ে মনে করেন আপনার দিয়ে দিলাম, নিলেন না, সেটা তো মনে করেন আমার দুর্নাম হইলো, ঘটকের একটা কলঙ্ক হইলো, তাই না? কিরম মেয়ে পছন্দ সেটা একটু আপনি কয়া দেন। ফয়সাল ভাই লিখেছেন মেয়ে আছে কি? এরে ভাই, এরে কথা বললেন ভাই। বাংলাদেশে মনে করেন যে প্রত্যেকটা সোয়ালের পিছনে তিনটে করে মেয়ে হবে। আপনি বিয়ে করবেন কয়টা কন? খালি বিয়ে করবেন নাকি সেটা এখন মেয়ের ব্যবস্থা আমি করতেছি ভাই। আচ্ছা আমি ৫,০০০ দেব। ওরা সুবহানাল্লাহ, ৫,০০০ টাকা দিবেন? তাহলে তো দেখতেছি হিসাব করিয়া ইউটিউবিং আর করা যাবে না ভাই, ঘটকালি করতে হবে। দিনে যদি একটা করেও যদি মনে করেন যে মাসে যদি ৫টা বিয়ে করায় দিতে পারি, তাহলে ২৫,০০০ টাকা হইলে তো মোটামুটি সংসার চলে যাবে, তাই না? সুরজ ভাই লিখেছেন আচ্ছা ফর্সা, হাইট ৫ ফুট ৭ ইঞ্চি, ৫ ফুট ৭ ইঞ্চি, ওরে সুবহানাল্লাহ, মেয়ে মানুষ অত বড় ভাই পাওয়া কঠিন হয়ে যাবে নি। তারপর সমস্যা নাই, বলেছেন দেখে শুনে একটা দেখা যাবে। সেটা যদি ছোটোখাটো হয় কামার বাড়ি নিয়ে যায়, একটু আগুনে পুরাইয়া দুই চারটা মনে করেন মাথায় পিঠে বাড়ি মারলেই একটু লম্বা হয়ে যাবে না, বুঝেছেন? ৫ ফুট ৭ ইঞ্চি মেয়ে আসলে পাওয়া কঠিন, কারণ মেয়েরা দেখা যায় যতই উঁচু লম্বা হোক না কেন কাছে দাঁড়ালি পরে মনে করেন যে আমাদের বিটা সওয়ালের ওই কানের নিচেই চলিয়ে আসে। তারপরে চাইছেন দেখতে হবেই ভাই। আচ্ছা তারপরে লিখেছেন ভালো খুঁজে দিন, ১০,০০০ দেবো। ওরে আল্লাহরে, খালি ডিমান্ড বাড়তেছে রে ভাই। সমস্যা নাই ভাই, দিমনে। আপনি কি করেন ভাই, চাকরি কি বার কি কিছু করেন? মনে করেন যে মেয়ের বাপরে মেয়ের মারে যদি বুঝাতে চাই যেটা সোয়াল পেয়েছি সেটার সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দেবো, তখন তো তারা মনে করেন যে জিজ্ঞাসা করবে আচ্ছা সোয়াল কি করে, এখন আমি কি করবো ভাই, সেটা তো জানতে হবে আপনি কি কামটা করেন। ওরে সুবহানাল্লাহ, দেখেছেন লাইভে চলে এসেছে আপনাদের সাথে। এদিক থেকে আবার মনে করেন আমার ভিডিও রেডি হয়ে গেছে, এখন কোথায় যাই, আপনাদের সাথে লাইভ করব নাকি ভিডিও রেডি করব কন? তো যাই হোক, বেশি সময় থাকবো না ভাই, একটু মজা করার জন্য আপনাদের সাথে হঠাৎ করে লাইভে চলে এসেছিলাম। ভালো ভালো কমেন্ট করলেন, খুবই ফাইন লাগলো, মনে হলো যে ঈদের আগে একটা যে মজা আনন্দ সেটা কিন্তু মোটামুটি আমি পেয়ে গিয়েছি সুরজ ভাই। আচ্ছা সাব্বির ভাই লিখেছেন উইদাউট এনআইডি ছাড়া কি বিয়ে করা যাবে? ও ঠিক আছে ভাই, চেষ্টা করে দেখেছি একটা মেয়ে জোগাড় যন্ত্রী করে দিই, তাই না? এনআইডি কার্ড ছাড়া। তারপরে পরিচয়পত্র তো দরকার হয় ভাই। একটা মানুষ মনে করেন যে বিয়ে করবি, বিয়ে দিবি একটা মেয়েরে, তার বাপ মা একটা পরিচয় টরিচয় সব কিছু জানা দরকার আছে না? সুরজ ভাই লিখেছেন, মেডিকেল কলেজের স্টুডেন্ট আমি। ও স্টুডেন্ট, এখনও চাকরি বাকরি করেন না, তো যাই হোক হয়ে যাবেনি। মেডিকেল কলেজে পড়তেছেন, ডাক্তার হয়ে যাবেন, মনে করেন যে এক বিশেষ সুবিধা আছে। আমি মনে করেন যে মেয়ের মা বাপরে কইলাম যে দেখো তোমাকে মেয়ে যদি এই ছেলের সাথে বিয়ে দাও তাহলে কিন্তু এক বিষয় বেঁচে যাবে। মনে করি অসুখ হইলো, সে কিন্তু মেডিকেল কলেজে লেখাপড়া করতেছে, সে কিন্তু ধরে ফেলাবে যে তার কী অসুখটা হয়েছে। আবার মনে করো যে ইঞ্জেকশন দেওয়া লাগলো, সে কিন্তু ইঞ্জেকশন বাজার থেকে কিনে ঠাস করে একটা দিয়ে দিতে পারবে, ডাক্তারে কিন্তু টাকা লাগবে না, অনেক টাকা কিন্তু বাইসে যাবে, তাই না? তো দেখি সুরজ ভাই আপনার জন্য একটা ভালো দেখে একটা মনে করেন ফর্সা উঁচা লম্বা খাটকামসা ধলা ফর্সা শ্যামলা কালো মিলে ঝিলে একটা মনে করেন যে ফাইন দেখে একখান মেয়ে গোছ করলাম, তাই না? আচ্ছা, তারপরে লিখেছেন লোটন শাহ ভাই লিখেছেন, আপনার বাসা কোথায় ভাই? ভাই আমার বাসা হলো সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা। আমাদের ভাষা শুনে হয়তো বুঝতে পারতেছেন, তবে হ্যাঁ না, আমি যে ভাষাটা করছি ভাই এটা হলো বেশিরভাগ মনে করেন যে ওই পাবনার সলফল কয়, বুঝছেন? আমাদের সিরাজগঞ্জের ভাষা একটু আবার ভিন্ন রয়েছে, পাবনার ভাষা আমি আবার করছি। সুরজ ভাই লিখেছেন, হ্যাঁ খুঁজে দেখেন। ঠিক আছে ভাই, আমি খুঁজছি, মনে করেন যে পায়া গেলি পরে, বুঝছেন, আর একদিন লাইভে এসে মনে করেন যে আপনার ওই মেয়ের ব্যাপারে কথা কব না, বুঝছেন? আচ্ছা যাই হোক ভাই, যারা যারা লাইভে জয়েন করেছিলেন, আসলে বেশি সময় থাকতে পারতেছি না, খুবই দুঃখিত আমি খুবই শর্মিন্দা এবং আন্তরিকভাবে আমি দুঃখিত ভাই, চলে যাওয়া লাগছে। কারণ আমি একটা ভিডিও সেভ দিয়েছিলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার আগে একটু লাইভে এসে মনে করেন আপনাদের সাথে একটু মজা করলাম। তা ভাই ওদিকে চা দেখতেছে, দেখেন ওই যে মোবাইল ওই ভিডিও সেভ দিয়েছি, এখন দেখি ভাই ভিডিও সেভ হয়ে গেছে। এখন আপনাদের সাথে হয়তো আমি আর বেশি সময় থাকতে পারবো না। তো যাই হোক, আরেকজন কমেন্ট করেছেন, লোটন সবাই আবার কমেন্ট করেছেন, ভাই আপনার বাসা পাবনা, আমি মনে করছি আপনি পাবনার। না ভাই, পাবনার পাশে আমার বাসা হইল সিরাজগঞ্জ জেলা, বুঝছেন? তো কথাটা করছি হইলো পাবনার ভাষায়, সেজন্যই হয়তো আপনি মনে করেছেন যে মনে হয় আমি পাবনা থেকে কথা করছি। না ভাই, আসলে আমার বাড়ি পাবনা না, আমার বাড়ি হইলো ওই পাবনার গাঁও ঘেঁষে ঘেঁষে মানে সিরাজগঞ্জ জেলা আছে না, ওই ওখানে, বুঝছেন ভাই? আচ্ছা, জেটস ওয়ার্ল্ড একটা আইডি থেকে কমেন্ট করেছেন, এ ভাই কোথায় গেল ভাই, আমার পাছায় ব্যথা হয়, কি মেডিসিন খাবো? ওরে সুবহানাল্লাহ ভাই, আপনার পাছায় ব্যথা হয়, আপনি চিন্তা করতেছেন, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নাই। প্যারাসিটামল মনে করেন 3-4 বেলা ঠাপস ঠাপস করে মারিয়ে দেন, পানি ছাড়া গিলে খান, মনে করেন আপনার পাছার ব্যথা সব ক্লিয়ার হয়ে যাবে না, বুঝছেন ভাই? তো যাই হোক, মজা পাইলাম ভাই আপনার কমেন্টটা পড়িয়ে, তো ভালোই লাগলো। সুরজ ভাই লিখেছেন, খুঁজতে গিয়ে হারিয়ে যান না যেন। না রে ভাই, হারাবো কিসের জন্য ভাই? ঘটকালির দায়িত্ব দিয়েছেন, হারালে হবে? 10,000 টাকা দিতে চেয়েছেন একটা মেয়ে যদি আপনার জন্য পছন্দ করি ভাই, মনে করেন যে মেয়েটা পছন্দ করিয়ে দিলাম, পরবর্তীতে 2,000 4,000 টাকারও বাড়াইছিলাম, সেটা তো আপনি দিবেন, সেটা আমি জানি রে ভাই। তাহলে কেন আপনি হারাইয়া যাবো ভাই? সমস্যা নেই, দেখতেছি। আচ্ছা, তারপরে পারভিন হোসাইন লিখেছেন হাই লিখেছেন। পারভিন হোসাইন আসলে এটা ভাই না আপু যাই হোক যেই হন, হাই লিখেছেন, আপনাকে হ্যালো দিলাম, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাইলাম। সুরজ তারপরে লিখেছেন কি যেন আসপিরিন না কি যেন, আসপিরিন নিতে পারেন বা আইসক্রিম নিতে পারেন বা প্যারাসিটামল। ও হয়তো ওই ভাইয়ের পাছায় ব্যথা সেটা করছেন, হ্যাঁ ঠিকই করছেন। তো যাই হোক, লটন শাহ লিখেছেন আরে ভাই আমার বাসা পাবনা, ওইদিকে আমি চিনি। ও ভাই আমাদের বাড়ি তো সিরাজগঞ্জ, মনে করেন যে আপনাদের ওই পাবনার ঘেঁষা ঘেঁষি কাছাকাছি আমরা থাকি তাই না, ওই পাশাপাশি ভাই। মাঝে মধ্যে মনে করেন আপনাদের পাবনার ভাষা করতে আমার খুব ফাইন থাকে বুঝছেন, ওই জন্য মাঝে মাঝে মনে করেন এই ভাষাগুলো আমি ব্যবহার করি, এই যে আপনাদের সাথে করছি, ভালো লাগতেছে তাই না। আচ্ছা জি, ও সুবহান আল্লাহ ভাই আপনার পাছার ব্যথা সারিয়ে গিয়েছে নাকি, হঠাৎ করে এতগুলি ইমোজি দিয়েছেন। যাই হোক ভাই, মজা করলাম ভাই, অন্যভাবে আবার নিয়েন না ভাই, মাইন্ড করিয়েন না ভাই। আপনিও যেরকম কমেন্ট করেছেন সেই রকমভাবেই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি ভাই, একটু মজা, হ্যাঁ অন্যভাবে ভাই নিয়েন না দয়া করিয়া। তো যাই হোক, এই মুহূর্তে অনেক সময় আপনাদের সাথে আমি লাইভে যুক্ত ছিলাম, দুঃখিত, সরি, আমি চলে যাচ্ছি লাইভ থেকে। দেখি যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের উপস্থিতি পাই, আবারও লাইভে চলে আসব আপনাদের সামনে। আচ্ছা, ওই জিতওয়ার ভাই লিখেছেন মজা পেলাম, আর একবার ওই কি লিখেছেন হাসি, আর একবার হাসি যান পাছায় দার কি জিনিস বুঝতে পারলাম না ভাই, পাছায় ডার্ট কি জিনিস ভালো করে বুঝতে পারিনি ভাই, তবে মজা পাইছেন সেটা কিন্তু বুঝতে পারিছি। সুবহান আল্লাহ, কিটা জানি মেসেজ করতেছি আর হোল্ড হয়ে যাচ্ছে ভাই। যাই হোক, ভালো থাকেন সবাই ভাই। অনেক সময় মজা করলাম, তাও 15 মিনিট হয়ে গেছে। আসলে মজা দরকার, ভালো লাগতেছে, মন চাচ্ছে না যে লাইভ থেকে বের হয়ে যায়, কারণ অনেক দিন পর আপনারা মন খুলে কমেন্ট করলেন, অনেকে হয়তো ঈদের ছুটিতে বাড়িতে আসছেন, ভালো লাগলো আজকের লাইভটা। আসলে একটু মজা করতাম। পাশের ঘরে আমার চাচা ঢাকা থেকে আসিছে, সে যদি আমার এরকমভাবে যদি মনে করে কথা বলতে শোনে না, খুব মাইন্ড করিবার পারে বুঝছেন, শরমে মনে করেন আস্তে আস্তে কথা করছি ভাই, বোঝেন নাই? হ্যাঁ হেইডেই। হাবিব খান লিখেছেন হাই, আপনাকেও ভাই হাই, সাথে মনে করেন যে হ্যালো।
তুমি ভালো মানুষ, লাভ you দাদা, তোমাকে অসংখ্য love you, love you, love you দাদা, অসংখ্য লাভ you. যতগুলো লাভ ভালোবাসা চাইছে ভাই সব অন্তর থেকে দিয়ে দিলাম জিৎ ভাইকে। জিৎ দাদা ভাই তো হিন্দু ভাই, তারপরে আমার অন্তর থেকে আপনাকে ভালোবাসা দিয়ে দিলাম ভাই। ভালোবাসা চাই, ভালোবাসা আমার মধ্যে থেকে আমি দিয়ে দিলাম আপনাকে। তো যাই হোক, যারা যারা লাইভে কমেন্ট করেছিলেন ভাই ঠাস ঠাস করে গুঁতো মেরে মনে করেন একটা করে লাইক দিয়ে দেন। দেখেন 175 জন প্রায় আপনারা লাইভে জয়েন করেছিলেন, মাত্র 13টা লাইক পড়েছে। এটা কিন্তু ভাই মেনে নিতে পারলাম না, এটা ভাই কোনোভাবে মেনে নিতে পারতেছি না ভাই। এতগুলো মানুষ লাইভে জয়েন করেছেন, ঠুস ঠাস করে যদি মনে করেন যে একটা ছোঁয়া দিয়ে দিতেন তাই তো লাইক পড়ে যেত মনে করেন যে 100-150, কিন্তু মাত্র লাইক পড়েছে 13টা। এটা ভাই কিরাম যেন হয়ে গেল, তাই না? ঈদের শুভেচ্ছা হিসাবে মনে করেন যে একটা লাইক তো দিতে পারেন ভাই, দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, তারপরে লিখেছেন হাবিব খান 1111, তোমার বাড়ি কোথায় ভাই? ভাই আমার বাড়ি হইল ওই পাবনার পাশাপাশি সিরাজগঞ্জ ভাই, বুঝেছেন? আশা করি বুঝতে পারছেন। এবার কমেন্ট করেছেন হলো আমার একজন আপু হোসনা আরা বেগম। হোসনা আরা বেগম ও দেখেছেন পাবনার ভাষায় কথা করছি, নাটক দেখেছিলাম সেই অনেকদিন আগে হোসনে আরা। তো হোসনে আরা বেগম আপুকে ধন্যবাদ, হাই লিখেছেন, আপনাকেও হ্যালো দিলাম। তারপরে ডিজে জীবন চৌধুরী ভাই, ইউটিউব লাইভ করা যায় নাকি? হ্যাঁ ভাই লাইভ করা যায়, কি করছেন ভাই? মনে করেন যে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলে পরে যে কোনো মুহূর্তে আপনি ইউটিউব লাইভ করতে পারবেন। আজকে যদি মনে করেন যে আমি ফ্রি থাকতাম, আপনাদের সাথে আমি জয়েন করে দিতাম আমার লাইভের ভিতরে, আপনারাও কথা কইতেন, সেটা কিন্তু মানুষ শুনতো। আগামীতে আমি এই ব্যবস্থাটা করব। আপনারা মনে করেন যারা যারা আমার সাথে লাইভে জয়েন হবেন, আপনারাও কথাবার্তা কইলেন, জনগণ শুনলো, আপনাদের কথা আমি শুনলাম, আমার কথা আপনারা শুনলেন, ফাইন একটা লাইভ হবে কিন্তু, তাই না? তো যাই হোক, মোক্তার মিয়া লিখেছেন আসসালামু আলাইকুম, শুভরাত্রি সম্মানিত দিনী ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ মোক্তার ভাই আমি ভালো আছি। আশা করি মোক্তার ভাই আপনিও ভালো আছেন, আপনার পরিবারের সবাই আশা করি ভালো আছেন। তো ভাই এখনই কিন্তু লাইক দেননি, লাইক চাওয়ার পরে দুটিয়া লাইক দিয়েছেন, ফকিরের মতো ভিক্ষে চাচ্ছি, দুটিয়া লাইক মাত্র দিলেন, মনটা খারাপ হয়ে গেল। মনে করেন যে ঈদের সামনে কয়েকটা লাইকই তো চাইছি, টাকা পয়সা তো ভাই চাইনি, ঠাস ঠাস করে লাইক দেন না কে ভাই? আচ্ছা যাই হোক, সুমন চৌধুরী ভাই লিখেছেন হ্যালো লিখেছেন। তারপরে ডিজে জীবন চৌধুরী লিখেছেন ভাই ভাইটা হাতে একটু সাপোর্ট করবেন ভাই, একটু সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করি ভাই। আর যারা যারা লাইভে জয়েন করেছেন অবশ্যই আপনারা চাইলে ডিজে জীবন চৌধুরী তার আইডি থেকে ঘুরে আসতে পারেন। যদি মজার কিছু সে উপহার দিয়ে থাকে ইউটিউবে, অবশ্যই তাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু ভাই সাপোর্ট চেয়েছে, অবশ্যই সাপোর্ট করি ভাই, সবাইকে সাপোর্ট করি, মন থেকে সাপোর্ট করি। ডিজে চৌধুরী লিখেছেন ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক। তো যারা যারা লাইভে জয়েন করেছিলেন সবাইকে ঈদ মোবারক জানাই। আর 1 মিনিট 3 সেকেন্ড 4 সেকেন্ড আপনাদের সাথে আছি, 20 মিনিট হলে আজকের লাইভটি কেটে যাবে। তাই দয়া করে যে যেখান থেকে আজকের লাইভে জয়েন করেছেন অতি দ্রুত আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ আর বেশি নয়, মাত্র আর একটা মিনিট আপনাদের সাথে আমি লাইভে জয়েন্ট আছি। কে কোথায় থেকে আপনারা লাইভে জয়েন করেছেন, দেশে এবং দেশের বাইরে কে বা কারা কোথায় থেকে লাইভে জয়েন করেছেন সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে লিখে দিতে পারেন। এবং কমেন্ট বক্সে আপনাদের সবাইকে আমি ঈদ মোবারক জানালাম, আপনারাও কিন্তু কমেন্ট বক্সে ঈদ মোবারক জানিয়ে দিতে পারেন। লাইভটি শেষ করে দেব অতি দ্রুত। যাবার আগে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আর মাত্র মাঝখানে একদিন, পরের দিন শুরু হয়ে যাবে ঈদ উল আজহা, শুরু হবে আনন্দ, শুরু হবে। অনেকেই ঢাকা থেকে বাড়িতে এসেছেন, মা বাবা আত্মীয় স্বজন সবার সাথে সাক্ষাৎ হচ্ছে, অনেক আনন্দময় একটা মুহূর্ত। সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন সবার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, মা বাবা, আপন জনকে নিয়ে যেন সবার ঈদটা সুখময় ভালোভাবে কাটে, সেই দোয়াটা সবার জন্য করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, দোয়া করি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।